আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি সবচাইতে মজাদার তেলের টক আঁচার তৈরি করে দেখাবো। এইভাবে তেলের টক আঁচার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর রোদ্রে দেওয়ারও কোনো ঝামেলা নেই। অনেকেই আচার তৈরি করার পর আচারটা নষ্ট হয়ে যায়। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনারা আচার তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের আচারটাও একদম পারফেক্ট হবে। আর আমি কিন্তু প্রতি বছর ঠিক এইভাবেই আচার তৈরি করে সংরক্ষণ করে রেখে দিই। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে তেলের এই টক আচারটা তৈরি করলাম। এই আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব 1/4 কাপের মতো সরিষা, দিয়ে দিব 3টা শুকনো মরিচ, 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়ন, একটা দিয়ে দিলাম বোম্বাই মরিচ, 4 কোয়া দিয়ে দিলাম রসুন, 3 থেকে 4 চামচ পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নেব খুব ভালোভাবে। অবশ্যই পানি দিয়ে ব্লেন্ড করবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিহি পেস্ট করে আমি ব্লেন্ড করে নিছি। এই টক আচারের জন্য এই মিশ্রণটা প্রথমেই করে রাখলে আচার তৈরি করতে কিন্তু সময় লাগে না। এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে আমি 2 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিছি। আপনারা আমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর অবশ্যই আমের পরিমাণ বাড়িয়ে নিলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এদিকে আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ঠিক এইভাবে কেটে নিছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও কিন্তু এই আমটাকে কেটে নিতে পারেন। আর আমটা আমি ধুয়ে খুব ভালোভাবে কেটে নিছি, পরবর্তীতে কিন্তু আমি আর আমটাকে ধুয়ে নিই নেই, আর লবণ দিয়েও কিন্তু মেখে রাখি নাই। এদিকে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি বাটা সেই মশলাটুকু এখানে দিয়ে দিব। আর এই মশলাটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নেব। 1 মিনিট পর্যন্ত এই মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়া। এখন এই হলুদ মরিচের গুঁড়াটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে আমি আরও 1/3 কাপ পরিমাণ সরিষার তেল এখানে দিয়ে দিলাম। আর এতে দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আচার তৈরি করার জন্য একদম পারফেক্টলি রেডি। এখন আগে থেকে কেটে রাখা সেই আমগুলো এখানে দিয়ে দিব। আমগুলো দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব 3 চামচ পরিমাণ ভিনেগার, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ।
এখন এখানে দিয়ে দিলাম আমি 2 চামচের মতো চিনি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। এখন সব কিছু আবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই আচারটা রান্না করার সময় কোনো রকম কিন্তু এখানে পানি ব্যবহার করবেন না, পানি ছাড়াই এই আচারটাকে খুব ভালোভাবে রান্না করে নেবেন। যেহেতু এখানে ভিনিগার ব্যবহার করছি, পানি কিন্তু এমনিও লাগবে না। আচারটা দেখতে যেমন সুন্দর হয়, আচারটা খেতেও কিন্তু তার থেকে বেশি মজাদার হয়। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন এই আচারটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ঠিক এইভাবে রেখে দেব, যেন মশলাটা আচারের ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়। আপনারা চাইলে একদিন পর্যন্ত কিন্তু এই আচারটাকে ঠিক এইভাবে রেখে দিতে পারেন। এদিকে আচারটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে আর মশলাটাও খুব ভালোভাবে ঢুকে গেছে। এখন চুলাটাকে আমি আবার জ্বালিয়ে দিলাম। চুলাটাকে জ্বালিয়ে আমি চুলার হিটটা লো হিটে রেখে প্রায় 5 মিনিটের মতো এই আচারটা রান্না করে নেব। এই অবস্থায় আচারটা কিন্তু অনেকটাই নরম থাকে, এজন্য বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এই পর্যায়ে এসে আমি একটু চেক করে দেখলাম যে অনেকটাই টক লাগে, তার জন্য আরও 2 চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিলাম। আপনারা ভাবতে পারেন টক আচারে কেন চিনি দিলাম, চিনি দিলে টক আচারের টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা চাইলে এই চিনিটা স্কিপ করতে পারেন। এখন চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমি 5 মিনিট রান্না হয়ে গেলে চুলাটাকে অফ করে দেব। রান্না করতে করতে আচারটা যখন ঠিক এইরকম হয়ে যাবে তখন কিন্তু চুলাটাকে অফ করে দিতে হবে। আর আমি ঠিক 5 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিতেছি এই আচারটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয়। আপনারা একবার হলো এই আচারটা তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ঠান্ডা হওয়ার পর এই আচারের কালারটা কিন্তু মাশাল্লাহ অনেকটাই সুন্দর হয়ে যাবে, আপনারা বানালেই বুঝতে পারবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল কাঁচা আমের টক আচার। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।